মাত্র 3 মিনিটের ব্যবধানে ATM টাকা তুলতে গিয়ে বাইক খোয়ালেন এই ঘাটাল শহরের সুখচন্দ্রপুরের এক ব্যক্তি। এই 3 মিনিটের ব্যবধানে মাত্র বাইকটি এই ঘাটাল স্টেট ব্যাংকের সামনে রেখেই তিনি ATM ঢুকেছেন। শুধুমাত্র 3 মিনিটের ব্যবধানে এসে দেখছেন তার বাইকটি নেই। তার বাইকটা এখান থেকে কেউ বা কারা এখান থেকে চুরি করেছে। তারপরেই তিনি বাইকের জন্য এখানে হাহুতাশ করছেন। ইতিমধ্যেই তেনার সাথে আমরা কথা বলেছি, তিনি কি বলছেন জানাবো। তবে বাইক চুরি নিয়ে ঘাটাল শহরের বুকে বড় সড়ো র্যাকেট কাজ করছে বলে বিভিন্ন মহলের দাবি। বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে যেভাবে একের পর এক বাইক উধাও হয়ে যাচ্ছে, এর পিছনে বড় সড়ো র্যাকেট কাজ করতে পারে বলেই অনেকে জানাচ্ছেন। আজকেও হোন্ডা শাইন একটি গাড়ি এখান থেকে মাত্র কিছু সময়ের ব্যবধানেই এই ঘাটাল স্টেট ব্যাংক সংলগ্ন এই রাস্তার মোড় থেকে উধাও হয়েছে। পাচ্ছেন না আপনি?
3 থেকে 4 মিনিট।
মানে ATM ঢুকলেন, তারপরে গাড়িটা নেই।
টাকা তুলে আমি বাইরে বেরিয়েছি, গাড়ি নেই।
আপনার নাম?
দীপক সামন্ত।